আজকে আমার এই বক্তব্যের শিরোনাম হলো, পিস টিভি বন্ধের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক এবং এ সিদ্ধান্তটি প্রত্যাহার করা হোক। আমাদের সরকার প্রধান একজন মা, সেই মায়ের কাছে আমাদের আকুল আবেদন, তিনি এই আবেদনটিকে তার দয়া মায়া দিয়ে বিবেচনা করবেন। মায়েরা কখনো সন্তানের কান্নাকে নিজের বিরুদ্ধে অভিযোগ মনে করে না। আসলে কোনো শিশুর কান্নাই মায়ের বিরুদ্ধে অভিযোগ নয়, বরং শিশুর বেদনার বহিঃপ্রকাশ এবং তার সে কান্না মায়ের কাছে একটি অ্যাপ্লিকেশন। যুগ যুগান্তরে মায়েরা সেভাবেই দেখে থাকে।